আসসালামু আলাইকুম, আমি সামিয়া। সিকান্দার আবু জাফর রচিত নাটক সিরাজউদ্দৌলা তৃতীয় অঙ্কের তৃতীয় দৃশ্য পাঠ করে শোনাব। সময় সতেরোশো সাতান্ন সাল তেইশে জুন, স্থান পলাশীর যুদ্ধক্ষেত্র। শিল্পবৃন্দ। মঞ্চে প্রবেশের পর্যায় অনুসারে সিরাজ, প্রহরী, সৈনিক, দ্বিতীয় সৈনিক, তৃতীয় সৈনিক, স্রাফে, মোহনলাল, রাইসুল জুলহা, ক্লাইভ, রাজবল্লভ, মীরজাফর, ইংরেজ সৈনিকগণ। গোলাগুলির শব্দ, যুদ্ধ কোলাহল। সিরাজ নিজের তাঁবুতে অস্থিরভাবে পায়চারি করছেন। সৈনিকের প্রবেশ। সিরাজ উৎকণ্ঠিত, কি খবর সৈনিক? সৈনিক, যুদ্ধের প্রথম মহড়ায় কোম্পানির ফৌজ পিছু হাটে হটে গিয়ে লক্ষবাগে আশ্রয় নিয়েছে। সিপাহসালার সেনাপতি রায়দুর্লভ এবং ইয়ার লুৎফ খাঁর সৈন্য যুদ্ধে যোগ দেয়নি। সিরাজ, মীরমর্দান, মোহনলাল? সৈনিক, ওরা শত্রুদের পিছু হটিয়ে লক্ষ্যবাগের দিকে এগিয়ে যাচ্ছেন। সিরাজ, আচ্ছা যাও। সৈনিকের প্রস্থান। কোলাহল প্রবল হয়ে উঠল। দ্বিতীয় সৈনিকের প্রবেশ। দ্বিতীয় সৈনিক, দুঃসংবাদ জাহাপনা, সৈনিক নৌবে সিং হাজারি ঘায়েল হয়েছেন। সিরাজ কঠোর স্বরে, যাও। প্রস্থান। একটু পরে তৃতীয় সৈনিকের প্রবেশ। তৃতীয় সৈনিক, কিছুক্ষণ আগে যে বৃষ্টি হলো তাতে ভিজে আমাদের বারুদ অকেজো হয়ে গেছে জাহাপনা। সিরাজ ভীতস্বরে, বারুদ ভিজে গেছে? তৃতীয় সৈনিক, সেনাপতি মীর মর্দান তাই কামানের অপেক্ষা না করে হাতাহাতি লড়বার জন্য দ্রুত এগিয়ে যাচ্ছেন। সিরাজ, আর কোম্পানির ফৌজ যখন কামান ছুড়বে? তৃতীয় সৈনিক, শত্রুদের সময় দিতে চান না বলেই সেনাপতি মীর মর্দান শুধু তলোয়ার নিয়ে সামনে এগোচ্ছেন। দ্রুত প্রথম সৈনিকের প্রবেশ। প্রথম সৈনিক, সেনাপতি বদরি আলী খাঁ নিহত জাহাপনা, যুদ্ধের অবস্থা খারাপ। সিরাজ, না, যুদ্ধের অবস্থা খারাপ হয় না বদরি আলী ঘায়েল হলে। মীর মর্দান মোহনলাল আছে, কোনো ভয় নেই, যাও। প্রথম ও তৃতীয় সৈনিকের প্রস্থান। হঠাৎ যুদ্ধ কোলাহল কেমন যেন আর্তচিৎকারে পরিণত হলো। সিরাজ, কি হলো? টুলের ওপর দাঁড়িয়ে দূরবীন দিয়ে যুদ্ধক্ষেত্রের অবস্থা দেখবার চেষ্টা। ফরাসি সেনাপতি স্রাফের প্রবেশ। সিরাজ দ্রুত এগিয়ে এসে, কি খবর স্রাফে? আমাদের পরাজয় হয়েছে। স্রাফে কুর্নিশ করে, এখনও হয়নি your Excellency, কিন্তু যুদ্ধের অবস্থা খারাপ হয়ে উঠেছে। সিরাজ, শক্তিমান বীর সেনাপতি, তোমরা থাকতে যুদ্ধ হার হবে কেন? যাও, যুদ্ধে যাও স্রাফে, জয়লাভ করো। স্রাফে, আমি তো ফ্রান্সের শত্রুদের বিরুদ্ধে লড়ছি জাহাপনা, দরকার হলে যুদ্ধক্ষেত্রে আমি প্রাণ দেব, কিন্তু আপনার বিরাট সেনাবাহিনী চুপ করে দাঁড়িয়ে আছে, Standing like pillars. Siraj, Mir Jafar রায়দুর্লভকে বাদ দিয়েও তোমরা লড়াইয়ে জিতবে, আমি জানি তোমরাই জিতবে। শ্রাফে, আমাদের গোলার আঘাতে কোম্পানির ফৌজ পিছু হটে লক্ষ্যবাগে আশ্রয় নিচ্ছিল। এমন সময়ে এলো বৃষ্টি। হঠাৎ জাফর আলী খান আদেশ দিলেন, এখন যুদ্ধ হবে না। মোহনলাল যুদ্ধ বন্ধ করতে চাইলেন না, কিন্তু সিপাহসালারের আদেশে পেয়ে টায়ার্ড সোলজার্স যুদ্ধ বন্ধ করে শিবিরে ফিরতে লাগল। সুযোগ পেয়ে সঙ্গে সঙ্গে কিলপ্যাট্রিক আমাদের আক্রমণ করেছেন। মীর মর্দান তাদের বাধা দিচ্ছেন, কিন্তু বৃষ্টিতে ভিজে বারুদ অকেজো হয়ে গেছে। তা তাকে এগোতে হচ্ছে কামান ছাড়া। And that is dangerous. দ্বিতীয় সৈনিকের প্রবেশ। কিছু না বলে চুপ করে দাঁড়িয়ে রইল। সিরাজ, কি সংবাদ? কিছু বলার চেষ্টা করেও পারল না। সিরাজ অধৈর্য হয়ে কাছে এসে প্রহরীকে ঝাঁকুনি দিয়ে, কি খবর বলো, কি খবর? দ্বিতীয় সৈনিক, সেনাপতি মীর মর্দানের পতন হয়েছে জাহাপনা। শ্রাফে, what? Mir Mardan killed? Siraj যেন আচ্ছন্ন, মীর মর্দান শহীদ হয়েছেন। শ্রাফে, the best soldier is dead. আমি যাই your Excellency, আপনাকে কথা দিচ্ছি ফরাসিরা প্রাণপণে লড়বে। প্রস্থান। সিরাজ, ঠিক বলেছ শ্রাফে, শ্রেষ্ঠ বাঙালি বীর যুদ্ধে শহীদ হয়েছেন। এখন তাহলে কি করতে হবে শ্রাফে মোহনলাল? দ্বিতীয় সৈনিক, সেনাপতি মোহনলালকে খবর দিতে হবে জাহাপনা। সিরাজ, মোহনলাল? না, নৌবে সিং, বদ্রি আলী, মীর মর্দান সবাই নিহত। এখন কি করতে হবে? পায়চারি করতে করতে হঠাৎ, হ্যাঁ, আলীবর্দীর সঙ্গে যুদ্ধে থেকে যুদ্ধে আমিই তো ঘুরেছি। বাংলার সেনাবাহিনীর শ্রেষ্ঠ বীর সৈনিক সে তো আমি। যুদ্ধক্ষেত্রে আমি উপস্থিত নেই বলে পরাজয় গুটি গুটি এগিয়ে আসছে। সৈনিককে উদ্দেশ্য করে, আমার হাতিয়ার নিয়ে এসো, আমি যুদ্ধে যাব। আমার এতদিনের ভুল সংশোধন করার এই শেষ সুযোগ আমাকে নিতে হবে। মোহনলালের প্রবেশ। মোহনলাল, না জাহাপনা। সৈনিক বেরিয়ে এলো। সিরাজ, মোহনলাল, মোহনলাল। পলাশিতে যুদ্ধ শেষ হয়েছে জাহাপনা, এখন আর আত্মাভিমানের সময় নেই। আপনাকে অবিলম্বে রাজধানীতে ফিরে যেতে হবে। সিরাজ, মীরজাফরের কাছে একবার কৈফিয়ত চাইব না? মোহনলাল মীরজাফরের ক্লাইভের সঙ্গে যোগ দিলে বলে, আর একটি মুহূর্তও নষ্ট করবেন না জাহাপনা। মুর্শিদাবাদে ফিরে গিয়ে আপনাকে নতুন করে আত্মরক্ষার প্রস্তুতি নিতে হবে। সিরাজ, আমি একাই ফিরে যাব?
মোহনলাল, আমার শেষ যুদ্ধ পলাশীতেই। আমি যাই জাহাপনা, সাফে আর আমার যুদ্ধ এখনও শেষ হয়নি। নতজানু হয়ে নবাবের পদস্পর্শ করল। তৎপর তৃতীয় কথা না বলে বেরিয়ে গেল। সিরাজ আত্মগতভাবে, যাও মোহনলাল, আর দেখা হবে না। আর কেউ রইল না, শুধু আমি রইলাম। নতুন করে প্রস্তুতি নিতে হবে। মোহনলাল বলে গেল। দ্বিতীয় সৈনিকের প্রবেশ। সৈনিক, দেহরক্ষী অশ্বারোহী প্রস্তুত জাহাপনা, আপনার হাতিও তৈরি। সিরাজ, চলো। যেতে যেতে কি যেন মনে করে দাঁড়ালেন। সিরাজ, কে আছে এখানে? জনৈক প্রহরীর প্রবেশ। সিরাজ, সেনাপতি মোহনলালকে খবর পাঠাও, কয়েকজন ঘোড়াসওয়ারের হেফাজতে মীর মর্দানের লাশ যেন এক্ষুনি মুর্শিদাবাদে পাঠানো হয়। উপযুক্ত মর্যাদায় মীর মর্দানের লাশ দাফন করতে হবে। বেরিয়ে গেলেন। প্রায় সঙ্গে সঙ্গে দুজন প্রহরী নবাব শিবিরের জিনিসপত্র গোছাতে লাগল। রাইসুল জুলহার প্রবেশ। রাইস, জাহাপনা তাহলে চলে গেলেন? রক্ষা। প্রহরী, আমরা সবাই চলে যাচ্ছি। রাইস, তার বোধ হয় সময় হবে না। মীরজাফর ক্লাইভের দলবল এসে পড়ল বলে। বাইরে তুমুল কোলাহল। প্রহরী, তাহলে আর দেরি নয়, চলো সরে পড়া যাক। বেরিয়ে যাবার উদ্যোগে করতেই সশস্ত্র সৈনিকের হাতে তারা বন্দী হলো। সৈনিকের সঙ্গে এলো Clive, Mir Jafar, Rajballabh, Raidullabh. Clive, he has fled away. আগেই পালিয়েছে। বন্দীদের কাছে এসে, কোথায় গেছে নবাব? বন্দীরা নিরুত্তর। ক্লাইভ রাইসুল জুলহাকে বুটের লাথি মারল, কোথায় গেছে নবাব? Say quickly if we want to live. বাঁচতে হলে জলদি বলো। রাইস হেসে উঠে মীরজাফরকে দেখিয়ে, উনি বুঝি বাংলার সিপাহসালার? যুদ্ধে বাংলাদেশের জয় হয়েছে তো হুজুর? রাজবল্লভ, যেন চেনা চেনা মনে হচ্ছে লোকটাকে। Clive, no time for fun, come on say where is Siraj? আবার লাথি মারল। রাইস, নবাব সিরাজউদ্দৌলা এখনও জীবিত, এর বেশি আর কিচ্ছু জানি নে। রাজবল্লভ, চিনেছি, এ তো সেই Raisul Julha. Clive, he must be a spy. টান মেরে পরচুলা খুলে ফেলল। মীরজাফর, নারায়ণ সিং সিরাজউদ্দৌলার প্রধান গুপ্তচর। ক্লাইভ, গুলি কর ওকে, here and now.
দুজন গোঁড়া সৈনিক সৈন্য নবাবের পরিত্যক্ত আসনের সঙ্গে পিঠমোড়া করে নারায়ণ সিংকে বাঁধতে লাগল। ক্লাইভ মীরজাফরকে, এক্ষুনি মুর্শিদাবাদের দিকে মার্চ করুন, বিশ্রাম করা চলবে না, সিরাজউদ্দৌলা যেন শক্তি সঞ্চয়ের সময় না পায়। ক্লাইভের কথা বলছে, পেছনে গোঁড়া সৈন্য দুজন নারায়ণ সিংকে গুলি করল। মীরজাফর, রাজবল্লভ, রায়দুর্লভ নিদারুণ আশঙ্কিত। ক্লাইভ অবিচল। গুলিবিদ্ধ নারায়ণ সিংয়ের দিকে তাকিয়ে সহজ কণ্ঠে বলল, ক্লাইভ, গুপ্তচরকে এভাবেই সাজা দিতে হয়। নারায়ণ মৃত্যুমিশ্রিত কণ্ঠে, এদেশ থেকে এ দেশকে ভালোবেসেছি, গুপ্তচরের কাজ করেছি দেশের স্বাধীনতার খাতিরে। সে কি বেইমানির চেয়ে খারাপ? মুনাফিকের চেয়ে খারাপ? ঝিমিয়ে যেতে লাগল। হঠাৎ একটু সতেজ হয়ে, তবু ভয় নেই, সিরাজউদ্দৌলা বেঁচে আছে। ক্লাইভ গোঁড়া সৈন্য দুটিকে, How do you kill, idiots? যখন মারবে শুট স্ট্রেইট ইনটু হার্ট, এমন করে মারবে যেন সঙ্গে সঙ্গে মরে। পিস্তল বার করল। নারায়ণ, ভগবান সিরাজউদ্দৌলাকে রক্ষা করো। ক্লাইভ নিজে গুলি করার সঙ্গে সঙ্গে নারায়ণ সিংয়ের মৃত্যু হলো। দৃশ্যান্তর।